নমস্কার, আমি দীপ্তি, আপনারা দেখছেন Dipti Adda। তো চলুন আমাদের গ্রামের একটা বড় পুজো, তার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আমরা জানি বড় পুজো মানে দুর্গা পুজো, কিন্তু এটা আমাদের গ্রামের খুব বড় পুজো, দুর্গা পুজোর মতনই। এটার নাম হচ্ছে, এই পুজোর নাম ইতু পুজো। তো প্রথমে একটা প্রতিমা আপনাদের সঙ্গে দেখালাম বা শেয়ার করলাম। আর এই যে দেখুন, এখানে একটা থিম হয়েছে, যেটা মেন হচ্ছে, যেটা বলতে চেয়েছে বোতল দিয়ে শুরু আর বোতলেই শেষ। তো প্রথমে আমরা বোতলে পাকুই করে দুধ খাই, তারপরে একটু বড় হলে আমরা বোতলে করে স্কুলে জল নিয়ে যাই, আর এখানে আর একটু বড় হলে আমরা এইসব কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়ার শখ হয়, যেটা বোতল দিয়েই থাকে। তো সেটাই বোঝাতে চেয়েছে এখানে যে বোতল দিয়ে আমাদের জীবন শুরু হচ্ছে আর এই বোতলেই শেষ হচ্ছে। এটা বুঝতেই পারছেন যে এখানেও আমাদের বোতলটাই কাজে লাগছে। এই থিমটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে এই থিমটা। আর এখানে দেখুন, শরীর খারাপ হয়েছে, তার জন্য সেলাইন বোতলই লাগছে এবং মারা যাওয়ার পর এই বোতলটাই কাজে লাগছে। তো সেই থিমটাই তুলে ধরেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তী মণ্ডপে আমরা যাওয়া শুরু করলাম। এই যে দেখুন, এই যে এটাই মেন ঠাকুর, যেটা সরার উপরে বসিয়ে করা হয়, কিন্তু এখন যেহেতু আমাদের গ্রামে বড় করে করা হয়, এখানে দেখুন যে নানান রকমের কড়াইয়ের গাছগুলো বসানো হয় আর সুন্দরভাবে সেগুলো হয়, হয়ে সেটা যারা ইতু পুজো তোলে বা ইতু ঠাকুর তোলে তারা ভালোভাবেই বুঝতে পারছেন। তো আমাদের এখানে ইতু ঠাকুর আনা হয়, যেমন ওই সরাই করে ইতু ঠাকুর তোলা হয়, তেমন দেখুন সামনে ইতু ঠাকুর তোলা আছে সরাই করে, তেমনই এই মূর্তিগুলোও নিয়ে আসা হয়। যেহেতু আমাদের গ্রামে প্রচুর বড় করে পুজোটা হয় না। তো দেখতে দেখতে চলে এলাম আবার পরবর্তী একটা মণ্ডপে, যেটা অপূর্ব সুন্দর সাজিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে মণ্ডপটা। এই যে দেখুন, মায়ের মূর্তিটা খুবই সুন্দর লাগছে। তো দেখতে দেখতে আমরা হেঁটে হেঁটে আবারও চলে এলাম। দেখুন গ্রামটা পুরো লাইটে সাজিয়েছে, পুরো চারিদিকে শুধু আলোই আলো, এত সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে গ্রামটা। আর এত ভিড় হয়েছে, যত রাত যাচ্ছে তত ভিড় ভাড়, এটা স্বাভাবিক। আমাদের গ্রামে এই দিন একদিনই পুজো হয়, তারপরে নানান অনুষ্ঠান হয় সাংস্কৃতিক। তো এই একদিনই পুজো, যত জায়গা অনেক দূর দূর থেকে লোক আসে। তো আবার একটা প্রতিমা দেখে আমরা বেরিয়ে আসলাম পরবর্তী ঠাকুর দেখার জন্য। এখানে দেখুন আমাদের খুবই সুন্দর একটা মণ্ডপ সাজিয়েছে, যেটা হচ্ছে কৈলাস বা এটা কেদারনাথ মন্দির, মানে কৈলাসের যে কেদারনাথ মন্দিরটা সেটা ঠিক ঠিক কৈলাস নয়, কেদারনাথ মন্দিরটাই মেন কথা তুলে ধরেছে।
দেখুন কতটা সুন্দর লাগছে। শুধু লাইটের কাজগুলো এত বেশি দিয়েছে আর ব্লু লাইটটা এত বেশি দিয়েছে যে যার জন্য একটু অন্ধকার লাগছে ভিডিওগুলো। নচেত খুব সুন্দর করেছে, সামনের দিকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলুন ভেতরটা দেখে আসি। ভেতরে মূর্তিটা রাখা আছে, মানে প্রতিমাটা রাখা আছে আমাদের ঠাকুর, যে ইতু ঠাকুর। এখানেও প্রচণ্ড ভিড়, কোনো রকমে পাশ কেটে আমরা পৌঁছালাম। আর এখানে প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছিল, কি সুন্দর একটা, মানে কি সুন্দর তো অন্য ধরনের যেন পরিবেশে চলে এসেছে, এতটা সুন্দর করে সাজিয়েছে আর এতটা সুন্দর প্রতিমাটা হয়েছে। আপনারা দেখে নিন। চলুন এখান থেকে বেরিয়ে এবার যাব পরবর্তী মণ্ডপে। দেখছেন চারিদিকটা শুধু লাইটে ভর্তি করে দিয়েছে। আমাদের গ্রামটা ওই দিনে পুরো ঝলমল করে ওঠে। আর ওই যে দেখুন ওই দূরে মণ্ডপটা দেখা যাচ্ছে, দুদিকে পুকুর, মাঝখানে রাস্তা, আমরা হেঁটে চলেছি। অনেক লোকজন আছে, যদি কেউ একজন ধাক্কা মারে অবশ্যই পড়ে যাবে জলে। তো এখান থেকে লাইন শুরু হয়েছে, লাইন দিয়ে যেতে হচ্ছে। তো ফাইনালি কাছাকাছি চলে এসেছি মণ্ডপের। এই যে দেখুন মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে, রাজমহল টাইপের, মানে রাজমহল যেমন হয় না সেই রকম ধরনের একটা থিম বানিয়েছে। আর হোয়াইট কালারের, তো জন্য আরও সুন্দর ফুটছে জিনিসটা। চলুন ভেতরটা দেখে আসি। আর ভেতরের কাজগুলো দেখলাম এতটা সুন্দরভাবে ভেতরের কাজগুলো করেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে ভেতরের কাজগুলো করেছে। এই যে প্রতিমাটা এখানে রাখা আছে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে সত্যি বলতে, একটু ইউনিক, যেহেতু এখানে গণেশ ঠাকুর রেখেছে, অন্য অন্যগুলো দেখলে গণেশ ঠাকুর নেই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।